এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকে চিত্রনায়িকা, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।